হ্যালো বন্ধুরা, সো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওতে। সো আজকের ভিডিওটা কিসের উপরে বা কি নিয়ে আমি কথা বলবো সেটা হয়তো বা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। সো আজকে সম্পূর্ণ নতুন একটা ব্লগ এবং ভয়েস ওভার দিয়ে ব্লগটা করা হচ্ছে। সো এটা হচ্ছে শেখ রাসেল জাতীয় উদ্যান এবং এখান থেকে আপনারা যে কাঠের ব্রিজ পপুলার নবাবগঞ্জ থানার মধ্যে অন্তর্গত। সো এইটার উপরে আজকে আমরা ব্লগ করতে চলেছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথমে বিরামপুর থেকে আমরা আমাদের যে জার্নিটা আছে সেটা শুরু করেছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা অটোতে করে যাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন ড্রাইভার মুন্না এবং সামনের বেঞ্চিতে আশিক এবং কিবরিয়া বসা। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি রোড সাইড থেকে ভিডিওটা করতেছি। সো এই মুহূর্তে আমরা ঢুকে গেছি যে ইয়া রয়েছে, শাল বাগান রয়েছে, ঠিক আছে। এর আর সামনেই কিন্তু রয়েছে কাঙ্ক্ষিত যে কাঠের ব্রিজটা রয়েছে সেটা। সো দুই সাইডে প্রচণ্ড শাল গাছ এবং বেতের কিছু গাছ দেখতে পাচ্ছেন এবং অসংখ্য মানুষ যাতায়াত করতেছে ভ্যান গাড়ি নিয়ে, অটো নিয়ে। সো আমরা ভিতরের দিকে ঢুকতেছি অটো নিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো কি পরিমাণ মানুষ এখানে যাতায়াত করে সেটা আপনারা হ্যাঁ মানুষগণের যাতায়াত দেখেই বুঝতে পারতেছেন, ঠিক আছে। সো এই ভিডিওটা যেহেতু প্রথম ভিডিও, সো ভিডিওটা তেমন একটা কোয়ালিটিফুল হবে না। আপনারা যারা ভালো কোয়ালিটির ব্লগ পছন্দ করেন, সো আপনারা পাশে থাকবেন। আশা করি আপনারা নেক্সট ভিডিওগুলো থেকে আপনারা কখনোই নিরাশ হবেন না। সো দেখতে পাচ্ছেন আমরা এখন কাঠের ব্রিজের উপরে উঠে গিয়েছি। সো এখান থেকে দুই সাইডে কিন্তু মাছের অভয়াশ্রম বলা যেতে পারে। আর এটা মূলত প্রতি সময়ে আপনার চেঞ্জ হয় আবহাওয়াটা। সো এখান থেকে ধানের সময় ধান উৎপাদিত হয়। সো এই জন্য দুই পাশে আপনারা প্রচণ্ড পরিমাণে ধান গাছ দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছেন যে কাঠের যে সেতু বা ব্রিজ রয়েছে, সো এই ব্রিজটা দিয়ে আমরা কিন্তু হেঁটে সামনের দিকে যাচ্ছি। এই ব্রিজটার মূল আকর্ষণ হচ্ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত শাল গাছ দিয়ে কেটে কেটে এটাকে পাটাতনের মতো দিয়ে বিছিয়ে দিয়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। সো এটা আমাদের যে বিরামপুর থানা বা নবাবগঞ্জ থানা বা মোটামুটি দিনাজপুরের মধ্যে খুবই একটা জনপ্রিয় এবং ব্যাপক জনপ্রিয় আপনারা বলতে পারেন এই ব্রিজটা, ঠিক আছে। সো বিভিন্ন অঞ্চল থেকে, রংপুর থেকে, দিনাজপুর থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আশেপাশের মানুষজন এই ব্রিজটা দেখার জন্য প্রচুর দর্শনার্থীরা ভিড় করে থাকে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা হচ্ছে ব্রিজের পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সো এখান থেকে এখন আর একটা ভিডিও প্লে হয়ে গিয়েছে। সো এই ভিডিওটা কিন্তু পূর্বের ভিডিও যাওয়ার সময়, সো এটা এডিটিং মিস্টেকের কারণে ভিডিওটা আবার কিন্তু সামনের দিকে চলে আসছে। সো দেখতে পাচ্ছেন আমরা আবার অটোতে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ঢুকতেছি।
সো যেহেতু ভিডিওটা একটু এলোমেলোভাবে এডিট হয়েছে, সো এর জন্য আমি এক্সট্রিমলি সরি। সো নেক্সট এই ধরনের কোনো ভুল হবে না আশা করি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন কি পরিমাণ অটো ভ্যান গাড়ি আপনারা লক্ষ্য করতে পারতেছেন, ঠিক আছে। সামনে মোটামুটি যখন ইভেন্টগুলো হয়, ঈদ বা দুর্গাপুজো বা বিভিন্ন ধরনের ইভেন্টে, সো প্রচুর পরিমাণে মানুষ আনাগোনা করে, মোটামুটি একটা মেলা টাইপের এখানে তৈরি হয়। সো আগের যে আপনারা ব্রিজের ফুটেজটা দেখতেছিলেন সেই ফুটেজটা একটু শর্ট ছিল এবং এই ফুটেজটার মাধ্যমে আপনারা পারফেক্টভাবে ব্রিজের যে নকশাটা বা রিয়েল যে ডেমোটা সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। একটু আগেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজ দিয়ে মানুষ ওঠে। সো এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটু ভাঙ্গা রয়েছে, ঠিক আছে। সো ব্রিজটাতে প্রচুর দর্শনার্থী কিন্তু যাতায়াত করে বিধায় এখানে ব্রিজটা অধিকাংশ সময়ে ভাঙা পাওয়া যায়। সো এটা ওইভাবে মেরামত করা এখন পর্যন্ত নেই বলতে পারেন, ঠিক আছে। সো আশা করি এটা দ্রুত এটার এগেনস্টে একটা ব্যবস্থা নেওয়া হবে। আর দু সাইডে সবুজ ধান ক্ষেত দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আর এখানে কি পরিমাণ দর্শনার্থী আসতেছে বা দেখতেছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন আর ভিডিওতে। প্রচুর পরিমাণে মানুষ এখানে যাতায়াত করে আর মানুষের চাপ এত বেশি থাকে, বিশেষ করে ইভেন্টগুলোতে, এই জন্য ব্রিজের উপরে চাপ থাকে। সো আমরা একটা দোকানে চলে আসলাম। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা পেয়ারা দুটো চুজ করে নিয়েছি। দামও এখানে প্রচুর পরিমাণে বেশি। সো বাইরে পেয়ারা কেজি ষাট টাকা হলেও এখানে কিন্তু আমরা চুজ করেছিলাম প্রায় একশো টাকা কেজি পেয়ারা, থাই পেয়ারা। সো এখান থেকে পেয়ারা দুটা সাইড করে রাখা হয়েছে। সো এখান থেকে পেয়ারা খাওয়ার পরে আমরা চলে আসলাম পিছনের দিকে। এখানে ছোটো একটা মেলার মতো ছিল, এখানে ঘূর্ণি কিনতেছে শুভ। আর ঠিক আছে, আমরা কিন্তু বের হয়ে আসতেছি কাঠের ব্রিজ থেকে। সো এখন আমরা রওনা দিব। সো এখানে শুভ একটা ইয়া কিনতেছে, শুভ এবং কিবরিয়া একটা ঘূর্ণি কিনতেছে। সো আমি সেখানে দাঁড়িয়ে একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। সো ভিডিওটা একদম আমরা শেষের দিকে চলে এসেছি। আমরা এখন চলে যাবো আমাদের অটোতে করে আবার আমাদের যে গন্তব্যস্থল সেখানে। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সো নেক্সট ব্লগ আপনারা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা নিরাশ হবেন না। বাই।